এসিআই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় ভিউয়ার্স, এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই অ্যানিম্যাল হেলথে মূলত নিয়োগটি প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে চলুন একটু জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই অ্যানিম্যাল হেলথের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ দৈনিক বিডিজবস ডট কমের মাধ্যমে। এসিআই অ্যানিম্যাল হেলথ বাংলাদেশের অত্যন্ত শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ এবং পোলট্রির ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন ও বাজারজাত করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা ও ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার মাধ্যমে খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকে A C I animal health. A C I animal health দেশের প্রোটিন ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এসিআই অ্যানিম্যাল হেলথে মার্কেটিং অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। মার্কেটিং অফিসার পদে দায়িত্ব ও কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে এলাকাভিত্তিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই অ্যানিম্যাল হেলথের মার্কেটিং অফিসার পদে প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসিতে বিজ্ঞান বিভাগে পাশ সহ কমপক্ষে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অ্যানিম্যাল হেলথ সেলসের দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন দেওয়ার পাশাপাশি যাতায়াত ভাতা, sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ও সময় হচ্ছে, সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ঢাকায় বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটে। সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে এসিআই সেন্টার, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই ঠিকানায় গিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত এসিআই অ্যানিম্যাল হেলথের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মার্কেটিং অফিসার পদে নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় শুধুমাত্র স্নাতক পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।